সকালই সকাল দেখো একটু ঘরটা তো পরিষ্কার করতেই হবে। আসলে কী বলো তো, গরমকালে পাউডার টাউডার দেওয়া হয় তো ভীষণ একটু আলতো টালতো মানে ধুলোর মতো পড়ে যায়। আর পাউডার না ইউজ করলেও এমনিতেও পরে দেখেছি একটা আলতো ধুলো। আর কাজ টাজ একটু ধুলো টুলো পড়লে না বড্ড বিরক্তি লাগে, ওই জন্য একটু কলিন দিয়ে কাজটা আগে পরিষ্কার করে নিলাম, তারপর নিচটাও পরিষ্কার করে নিচ্ছি। আমি একদম ঢেকে গেছি। তারপরে দেখো সমস্ত যে পুতুল, মেয়ে মেয়েরই পুতুল ছিল একটা শোপিস ধরনের, ড্রেসিং টেবিলের উপর একটু সাজিয়ে রাখি। তারপর ফ্লাওয়ার ভাস সব মুছে মুছে রাখছি। ট্রেটা যেরকম যার মধ্যে আমি সাজিয়ে রাখি সমস্ত জিনিস। আমার ট্রে, এই ট্রেটা কিন্তু আমার বিয়ের পাওয়া গিফট, জানো তো। অন্য একটা কী যেন ছিল, তার মধ্যে ট্রেটা দেখেছিলাম ছিল শরবতের সেটের মধ্যে একটা। কী বলো তো, জিনিস যদি তুমি যত্ন করে রাখো না অনেক দিন যায়। মানে তোমাদের বলতে কী লাগে, আমার মায়ের মানে বিয়ের যে শরবত সেট আছে এখনও আমার বাপের বাড়িতে। তারপর দেখো এই যে একটু পেলমেটগুলো পুছে নিতে, ভীষণ কী ও ধুলো বলি না, হালকা হালকা একটু ধুলো, আর টিকটিকির যা উপদ্রব, মানে এত জ্বালায় কী বলবো। আর খাট ফাটগুলো একটু মুছে নিয়েছি, চাদর তো পাতাই হয়ে গেছে, চাদরটা পেতে যেয়ে তারপরে আবার খাট টাটগুলো একটু ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছি। একটু তো সংসারের এই কাজগুলো করতেই হয়, তাই না বলো? আর জানো তো শীতকালে না এই কাজগুলো করতে অত কষ্ট হয় না, গরমকালে না ভীষণ কষ্ট হয়, প্রচণ্ড ঘেমে যাচ্ছিলাম করতে করতে, কিন্তু কিছু তো করার নেই, করতে তো হবে। আমি আবার ধুলো টুলোগুলো একদম পছন্দ করি না, যেন মনে হয় যেন অ্যালার্জি টাইপের, আমার একটু ডাস্ট অ্যালার্জি আছে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমিও আছি। সবার ওখানে মানে যে যেখানে থাকো সবার মানে কীরকম গরমে আছো সবাই একটু জানাবে তো, যে কোথায় কেমন কেমন গরম পড়েছে। বাপ রে বাপ, আমাদের এখানে যা গরম পড়েছে মানে কী বলবো আর বলার মতো কিছু নেই। সকাল থেকে ওই যে তোমাদেরকে তো দেখালাম সকালে ড্রেসিং টেবিল মুছি, মানে পাউডার পাউডার এই গরম করে দাও তো একটা আলতো আলতো ধুলো মতো পড়ে যায়। এবার সব মানে খাটে টাটে সবই দেখে আলতো ধুলো মতো পড়ে যায়। সে মুছতে আমি মুছছি আর আমার টপ টপ ঘাম পড়ছে, মানে আমি যে বাবারে, ওই সমস্ত কাজ না গরমকালে না আমি দেখছি, মানে গরমকালে শুধু ওই জল সিঙ্কের জলের কাজ ছাড়া, মানে ওই কাজটা করতে ঠিক আছে, মানে কষ্ট হচ্ছে না, এছাড়া কোনো কাজ করতে ভালো লাগছে না, এত গরম লাগছে, মানে বিরক্তি। রান্না করতে ওরে বাপ রে বাপ, সে গরমে চিমনি চলছে, চিমনি চললে তো আবার জানলা খোলা যায় না। আমার এই ডাইনিংয়ের থেকে যতটুকু হাওয়া আসে আমি তো একটু করে নাড়াচাড়া দিচ্ছি, একটু করে চেয়ারে এসে বসছি সকালবেলা, না এত কষ্ট হচ্ছে কি বলবো। এখন আবার রান্না করতে হবে, উফ খুব কষ্ট হচ্ছে গরমে। এখন একটু চা খেয়ে তারপরে রান্না করতে হবে। তোমাদের দাদা তো খেয়ে দিয়ে বেরিয়ে গেলো, আর মেয়ে ওই যে দেখতে পাচ্ছ পড়ছে, ওর কলেজ এখন ছুটি আছে। আমি ভালো হয়েছে বাবা, যা রোদের মধ্যে বাড়ি ফিরছে, আর উনি কী গরম, মানে খুব কষ্ট হচ্ছে ওর। ওর না সেই কলেজের শার্ট তো আমি পিঠে আমি পাউডার ফাউডার দিয়ে দিই, ও দিতে মানে পারে না ঠিক মতো, আমি দিয়ে দিই, পিঠে তো দেখা যায় না ঠিক মতো, আমি ভালো করে দিয়ে ঠিয়ে দিই, কিন্তু ওই টেরিকটের শার্ট তো আর ফুলা ফুল শার্ট তো গুটিয়ে গুটিয়ে এখানে তুলে থাকে, কী করবে, টাই টাই গলায় বাঁধা থাকে, খুব কষ্ট হয়।
বল মানে সাইকেল যখন চালিয়ে স্টেশন থেকে বাড়ি আসে না, ওর দম বেরিয়ে যায়, আমি দেখি তো, আর পিঠে না কীরকম র্যাশ র্যাশ মতো বেরিয়ে যাচ্ছে। আমি আবার ও আবার এসে স্নান করে, তারপরে সিঁদুর লাগাই, আমি বললাম সিঁদুর লাগিয়ে দিই। উফ খুব কষ্ট কি গরমে, এবার নাকি এত গরম পড়বে বলছে, বাবা আর কত পড়বে, মানে চল্লিশ তো ছাড়িয়ে চলে গেছে। তাহলে তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। আজ এই চুলটাকে দেখেছো কোথায় তুলে রেখেছি গরমে, আর ভালো লাগছে না।
তারপর দেখো অনেকটাই কাজ টাজ করে আবার মাছ টাছগুলো ধুলাম, ধুয়ে রেখে দিলাম। কালকের জন্য একরকম আছে, সেটা ধুয়ে ফ্রিজে রেখে দিলাম। আর এটা ভেজে নিচ্ছি ভোলা মাছ, একটু চ্যাপটা চ্যাপটাই ভোলা মাছগুলো, আর লম্বা লম্বা ছিল তো জন্য মাঝখানে বলেছিলাম যে একটু লম্বা ধরনের মাছ হলে একটু কেটে নিয়ে আসবে, নাহলে খুব অসুবিধা হয় ভাজতে। ওই যে তিনটে তিনটে করে ভেজে নিচ্ছি, সব মাছগুলো কড়া করে ভেজে নিলাম। অ্যাকচুয়ালি এই মাছের একটু সর্ষে পোস্ত দিয়ে ঝালই ভালো লাগে, আর নাহলে শুধু পেঁয়াজ দিয়ে ঝাল হয়, কিন্তু কোনোটাই করবো না গরমে, কারণ আমাকে তাহলে আবার আলাদা আলাদা করতে হবে। ওই জন্য একটু গামাখা গামাখা ঝোল মতো করবো। দেখো কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে আলু আর বেগুন কেটে রেখেছি, সে আলু আর বেগুন দিয়ে মাছটা করব। এটাও কিন্তু খেতে খারাপ হয়নি, বেশ ভালোই হয়েছিল। কারণ সবসময় তো আর সর্ষে বাটা টাটাগুলোই গরমে স্যুট করে না, না তারপরে সবার তো আবার স্যুট করে না, এটাও আবার দেখতে হবে। তাই যাতে সবার যাতে ঠিক মতো হয় সেরকমভাবে করলাম। দেখো একসঙ্গে ভাজলাম, বেগুনগুলোকে তুলে রাখলাম, কারণ বেগুনগুলো দেখো খুব সুন্দর ভাজা হয়ে গেছে। আগে না আমি আলাদা আলাদা করে ভাজতাম, বেগুন একবার আলু একবার। একদিন ভাবলাম না একসঙ্গে করেই দেখি তো হয়নি কি, বেগুনটা নয় তুলেই রাখবো। মা দেখি কি সুন্দর হয়ে যাচ্ছে, তাহলে আর আমি আলাদা আলাদা করে কেন করবো বলো, আমার গ্যাসও পুড়বে আবার খাটনিও হবে। দেখলে তো মশলা বলতে জিরে বাটা আর নুন হলুদ একটু রেড চিলি, দুটো তিনটে কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম, বাস। আমরা তো ঝাল তো কাঁচা লঙ্কার ঝালেই খাই। এই বলে একটু আলুটা কষিয়ে নিয়ে একটু জল দিয়ে দিলাম, এই যে এই এতটুকুই জল দেবো, আর দেবো না। মাছগুলো এবার দিয়ে দিলাম। এবার মাছগুলো ফুটে উঠে যখন নামানোর পাঁচ মিনিট আগে বেগুনটা দেবো, কারণ বেগুনটা পুরোই ভাজা হয়ে গেছে। এবার আগে দিলে ওটা ওটা গলে যাবে, ওপর দিয়ে দিয়ে দেবো, বাস দিয়ে একটু ফুটিয়ে নেবো, বাস তাহলেই হয়ে যাবে। মাছটা ই করে আবার দুটো ফাঁকে রুটি করে নিয়েছিলাম নিজের জন্য। এই যে দেখো দুটো রুটি আর এই আলু বাটি চচ্চড়িটা না, যখন ওই যে ড্রেসিং টেবিল পরিষ্কার করতে গেছিলাম না, তখনই এটা বসিয়ে রেখে গেছিলাম, একটা ছোট্ট বাটি করে বসিয়ে রেখেছিলাম এই আলু বাটি চচ্চড়িটা। তারপরে দেখো মাছটা হয়ে গেল, টিফিন খেতে খেতে মাছটা হয়ে গেছে। এবার একটু ধনে পাতা দিয়ে দিলাম, বাস আমার মাছের পুরো ঝোল একদম রেডি। মাছগুলো কিন্তু একটাও ভাঙেনি, খুব সুন্দরই আছে। এইভাবে তোমরা করে খেয়ে দেখবে, খারাপ লাগে না, যদি রান্নাটা ভালো হয় খেতে ভালোই লাগবে। তারপর দেখো এদিকে আবার ভাত বসিয়ে দিলাম। আবার কড়াতে কী দিয়েছি বলো তো, একটু দারচিনি দিয়েছি, তেজপাতা। এবার আমাকে মাসকাবারিতে লিখতেই হবে, আমার একদম মনে থাকছে না তেজপাতা আনার কথা, এত জিনিস ঘরে আসছে তেজপাতাটা আর কিছুতে মনে থাকে না। তারপরে দেখো একটু নারকেল কোড়া দিয়ে দিলাম, নারকেল কোড়াটা ভেজে একটু পেঁয়াজ দিয়ে দিচ্ছি। কী করবো বলো তো, Mochar ঘন্ট করবো। তোমরা ভাবছো যে নারকেল দিচ্ছ আবার পেঁয়াজ দিচ্ছ কেন, কিন্তু না, জিরে ফোড়নও দিয়েছিলাম। নারকেল পেঁয়াজ এটা দুটো দিয়ে করে দেবো, বেশ ভালো লাগে। মানে নিরামিষ করলে তুমি পেঁয়াজটা দেবে না, আর এমনি নারকেল শুধু নারকেল দিয়েও হয়। তা আমি একটু পেঁয়াজ দিই, মোচাতে একটু পেঁয়াজ দিলে খেতে বেশ ভালো হয়, ভেজে দিলে অল্প একটু, বেশি না, অল্প একটু ভেজে দিলে ভালো লাগে। আলুগুলো দিয়ে দিলাম ডুমো ডুমো করে কাটা, বাস একদম সব দেখো একসঙ্গে আমার ভাজা হয়ে গেছে। আর একটু কালচে কালচে হয়ে গেছে কেন বলো তো, মোচাটা সেদ্ধ করে রেখেছি হলুদ দিয়ে, ওই জন্য। আর মোচাটা তো মানে আমার মোচা রান্না, আমি তোমাদেরকে আগেও বলেছি, মোচা থোড় এগুলো রান্না আমার কোনো ব্যাপার না, কুটতেই আমার খুব কষ্ট, কচুরলতি এগুলো কোটাটাই ভীষণ টাফ। এবার দেখো পুরো আলুটা আমার কষানো হয়ে গেছে। এবার মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছি, এই যে সেটা দিয়ে দিলাম। একটু কালচে কালচে হয়ে গেছে কেন বলো তো, আগের দিন কুটে রেখে দিয়েছিলাম, তবে খেতে কিন্তু ভালোই হয়। আর তবে এতটা কালচেও হয়নি, ফোনে জানি না কেন এরকম দেখাচ্ছে। হুম, যখন রান্না করবো যে হলুদ টলুদ তো আবার পড়বেই, এই এই মশলার এইটা হচ্ছে। ভালো করে এবার নাড়াচাড়া করে এবার গ্যাসটা সিম করে একটু চিনিও দিয়েছিলাম, নাহলে তো ঠিক ব্যালেন্স আসবে না। ঢাকা দিয়ে দিলাম, বাস মাঝে মাঝে একটু খুলে টুলে নাড়িয়ে চাড়িয়ে দিয়েছি। তারপরে দেখো এদিকে আবার একটু ই করে নিচ্ছি, এই যে নিম বেগুন করবো। ছোটো কড়াটা আবার এঁটো ছিল, মানে সকালে রান্না করে দিচ্ছি তোমাদের দাদাভাইকে, তা ওই জন্য একটু নিম বেগুন করে নিচ্ছি। নিম পাতাগুলো আগে ভেজে নিচ্ছি, বেচারা হাতে করে নিয়ে এসছে নিম বেগুন। আমি বললাম করে রেখে দিই, পরের দিন সকালবেলা তো টাইম হয়ে ওঠে না, তা আবার একটুখানি তখন একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো, দুপুরবেলা না আমিই খেয়ে নেবো একটু। এই যে দেখো নিম পাতাগুলো ভাজা হয়ে গেছে, এবার বেগুনটা দিয়েছি নুন হলুদ দিয়ে, এবার চাপা দিয়ে দেবো, জানো তো, একটা ঢাকা দিয়ে দেবো এই গ্যাসটা সিম করে, দেখবে কি সুন্দর হয়ে যায়।
দেখবে মানে
মাঝে মাঝে একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, বাস দেখো আমার নিম বেগুন একদম পুরো তৈরি, একদম বেগুনগুলো নরম হয়ে গেছে। নিম বেগুনটা কিন্তু গরমে ভীষণ ভালো লাগে খেতে, জানো তো, আমার খুব ভালো লাগে। তারপরে দেখো মাঝে সাঝে মোচার এইটাও ঢাকা খুলে খুলে একটু নাড়াচাড়া করে দিচ্ছি, mochar ঘন্ট আমার রেডি। একটু শাহি গরম মশলা সেটা দিয়ে দিলাম, বাস। এইভাবে মোচার ঘন্ট করে খেয়েও দেখো খুব ভালো লাগে। আর চিংড়ি মাছ দিয়ে করলে তো ভীষণ ভালো লাগে, তখন আর নারকেলটা চলে না, তো পেঁয়াজ আলু যেরকম করে ভাজা করছি সেরকম করে শুধু তার সঙ্গে চিংড়ি মাছটা একটু পেঁচে দিয়ে দিতে হয়। মানে চিংড়ি মাছটা বেশি খুব কড়া করে ভাজে না, একটু মিডিয়াম ভেজে দিয়ে দিতে হয়। অনেকে দেখেছি কাঁচা চিংড়ি মাছ দিয়ে দেয়, কিন্তু আমার সেটা যেন আমার ভালো লাগে না, কি জানি। যাই হোক, যার যেরকম পছন্দের রান্না তা সে সেরকমই করে। যাক, আমার আজকে রান্না বান্না হলো।
দেখো রান্না বান্না সব হয়ে গেল, গ্যাস ট্যাস সব মোছা কমপ্লিট। এখানে বেসিন টেসিন পোছা হয়ে গেছে। এই যে বাসন, এগুলো সকালের বাসন ছিল, কিছু নিয়ে রেখে দিয়েছি, কিছু শুকিয়ে গেছে, আবার এগুলো শুকিয়ে গেছে। এখন সব গোছাবো এগুলো। ওপরে না টাইমের জলটা, জলের লেয়ারটা মানে এই ফোর্সটা এত কম, টাইমের জলটা ওপরে উঠছেই না। আর এই ট্যাঙ্কির গরম জলে চান করতে দম বেরিয়ে যাবে। চলো তাহলে একটু দশ মিনিট বসে তারপর কাজ করব। পুরো ঘেমে গেছি আজকে রান্না করতে করতে। দেখো পুজো দেওয়া হয়ে গেল, উফ কী গরম লাগছে। এই যে সব জবা ফুল ফুটেছে, আরও গাছে না তিনটে জবা রয়েছে। আসলে শুধু সাদা সাদা কীরকম হয়ে যায় তো সব জবা ফুলগুলোকে আমি টেনে টেনে বার করি, সাদায় যে বিন্দুটা থাকে ওটা ওর গাছের মধ্যেই লাগিয়ে রাখি। আর এখনও দেখ পরেও তোমাদের দাদা ওই জানলা দিয়ে দেখছে সকালবেলা ব্যায়াম করছিলো, বলছে ওই দেখো তিনটে গাছে ফুল। আমি বললাম থাক আর আনতে হবে না। আর গাঁদা ফুল ছিল কালকে রেখে দিয়েছিল। আর দেখো সব থেকে আমার ছোটো গাছে আজকে নীলকণ্ঠ ফুটেছে, কি সুন্দর লাগছে দেখো। এই যে গন্ধরাজ ফুলও ফুটেছে আজকে, এখন তো কমে গেছে। বললাম না এক নাগাড়ে চোদ্দোটা পনেরোটা, আমি বারোটা তেরোটা করে উপরে তুলে নিয়ে আসতাম, গাছে আরও থাকতো। পুজো দেওয়া হয়ে গেল। এই দেখো খেতে বসে গেলাম পুজো দিয়ে, নিম বেগুন মোচা আর ওই ভোলা মাছ বেগুন আলু দিয়ে করেছিলাম, পাঁপড় চাটনি খেয়ে নিই এখন। গুড ইভিনিং ফ্রেন্ডস, আজ এখন কটা বাজে বলো তো? ছটা পনেরো বাজে। আজ তাড়াতাড়ি হচ্ছে কারণ দুপুরবেলা আজকে একটু মানে শ্যাম্পু, যেহেতু আজ মাথা শ্যাম্পু করেছি, বাথরুম টাথরুম শ্যাম্পু করলে তো আমি বাথরুম টাথরুম পরিষ্কার করবোই, কারণ ওগুলো তো আমার আমিই করি, তোমাদের দাদাকে এটা আমি করতে দিই না, দূর আমার ঠিক পছন্দ হয় না যা হয়। আর এই জন্য নিজেকেই বেশি খাটতে হয় জানো তো। এবার যাই হোক, এবার স্নান তারপর তো খেলাম, দেখলে তোমরা, খেয়ে টেয়ে গিয়ে বেডরুমে শুয়ে পড়েছি। আর মাথায় শ্যাম্পু করেছি জানি না, আজকে একটু ঘুম ঘুম আমি না মোবাইলটা অফ করে দিই, ঘুমিয়ে পড়েছিলাম মোটামুটি এক দেড় এক ঘন্টা ঘুম, হ্যাঁ এক ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মতো ঘুমিয়েছি, যাক ওটাতেই আমি শান্তি বুঝলে। তারপরে চোখটা বাবা বেশি বাজে না, দেখছি চারটে কত দশ না পনেরো, আগো এই তো শুনলাম ঘুমিয়ে গেছে। তারপরে এপাশ ওপাশ করছে করে, তারপর উঠলাম জল ঠাল ভরে টরে গা ঠা ধুয়ে, তারপর ফোনে কথা বলছিলাম দিদির সঙ্গে কথা বললো, গা ঠা ধুয়ে বললাম না সন্ধেটা দিয়ে নিই আগে। ওপরে সন্ধে দিলাম, সন্ধে দিয়ে গাছে একটু জল দিলাম, অল্প কয়েকটা গাছ আছে নীলকণ্ঠ ফুল গাছ টুকটাক গাছ, জল ঠাল দিয়ে নিচে নামলাম। নিচে আবার একটু সন্ধে দেওয়া মানে ওই ধূপকাঠি ঘোরা ঘোরাতে হয়, সব গঙ্গা জল দিয়ে একটু করি, করে চাটা বসে চাটা খেয়ে মেয়েকে আজ পাঠিয়েছি ছাদে, আমি তুই একটু হাঁট, আমি যেন এসে দেখি তুই হাঁট, ও হাঁটবে, ও দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল করছে দেখছি তো, তাহলেই পায়ে মশা মশা একদম দেবে। চাটা খেয়েই সোজা এখন ছাদে যাবো। দেখো পাখাটা একটু বন্ধ করেছি আর ঘাম ছুটছে, দেখো সিঁদুর গলে গলে পড়ছে, কি অবস্থা। এই মেয়ের হাঁটা হয়ে গেল, মেয়ে চলে আসলো, ও হাঁটবে না, কি রে চলে আসলি, হাঁটা হয়ে গেছে এর মধ্যে? ওই বলছে মশা, দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল নিয়ে মশা তো কামড়াবি। আমি চাটা খেয়েই যাবো, হাওয়া দিচ্ছে বেশ ভালো, তাহলে চাটা খাই, তোমরা সঙ্গে থাকো। দেখো ছাদে হাঁটতে চলে আসলাম চা খেয়ে, উফ কি সুন্দর লাগছে দেখো, গাছের পাতাগুলো বেশ হালকা হালকা নড়ছে, সব রাস্তার লাইটগুলো জ্বলছে তো।
এই দেখো তোমাদের দাদাভাই অফিস থেকে ফিরলো, তোমাদেরকে শুধু আমি লঙ্কাগুলো দেখাচ্ছি। ও আমরা আমি বললাম আচার ফাচার করবো নাকি, কত লঙ্কা। তারপরে সজনে ডাঁটাগুলো ভীষণ টাটকা পেয়েছে আজকে, আর অনেক বড় বড়, বলছে ব্যাগে তারপর ট্রেনের মধ্যে এর ওর গায়ে লেগে যাবে, ওই জন্য হাফ হাফ করে নিয়ে এসেছি। আর পুঁই শাক, পুঁই শাকগুলো টাটকা, পেঁয়াজ আছে। আর আর একটা সবচেয়ে মানে কী কাজ হয়েছে আজকে, এখানে রসগোল্লা আছে আর দই সন্দেশ সব ঘেটে গেছে আজকে। এক প্লাস্টিকের রসগোল্লার রসগুলো পড়ে গেছে, মোটা রেখেছি, আর দইটা ফ্রিজে রেখে দিয়েছি, সন্দেশটাও রেখে দিয়েছি, মানে সব ঘেটে গেছে। সন্দেশের প্যাকেটের গায়ে রসগোল্লার রস পড়ে প্যাকেটটা পুরো নিক দিয়ে একদম কী অবস্থা। আস্তে আস্তে বার করে টিফিন বক্সে করে ঢুকিয়ে রাখলাম। তাহলে বন্ধুরা আজকে এই বাজার দেখতে দেখতে ভিডিওটা শেষ করছি, কারণ প্রচণ্ড গরম, আর ভালো লাগছে না। তাহলে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার নেক্সট একটা ভিডিওতে দেখা হবে। টাটা।